আমি জানি না আমি যেদিন বাংলাদেশে আসব, আমাকে আমার অনেক উপদেষ্টারা, শুভাকাঙ্ক্ষীরা বলছেন, ও ভাই তুমি যদি, ও বাবা, ও স্যার, ও দাদা, আপনি যদি বাংলাদেশে আসেন ঢাকা শহরে, সেদিন ঢাকা শহর নাকি 10 ফিট মাটির নিচে দেবে যাবে। এত মানুষ আসবে আমাকে রিসিভ করার জন্যে, ফুলের মালা নিয়ে লাল গালিচা সম্বর্ধনা দেওয়ার জন্যে, ঢাকা বিমানবন্দর নাকি তলিয়ে যাবে। তুমি এখন আইসো না, তোমার এত জনপ্রিয়তা, তোমাকে এক বিন্দু দেখার জন্যে, একটি বার দেখার জন্যে কোটি কোটি মানুষ ঢাকা শহর সেদিন 10 ফিট 20 ফিট মাটির নিচে দাবিয়ে ফেলবে। আর আমি শীঘ্রই চেষ্টা করব, আগামী আশা করি বাংলাদেশে আসবো যদি সব কিছু ঠিক থাকে। আমার হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট আছে, তারপরে যদি আমার ডাক্তার আমাকে অ্যালাউ করে, তাই না, তাহলে আমি আসবো ইনশাআল্লাহ। আমার কোটি কোটি ভক্তবৃন্দ বাংলাদেশে, 20 কোটি শুধু বাংলাদেশেই আছে, আশেপাশের দেশে তো আরো বেশি। আমি জানি না আমি যেদিন বাংলাদেশে আসব, আমাকে আমার অনেক উপদেষ্টারা, শুভাকাঙ্ক্ষীরা বলছেন, ও ভাই তুমি যদি, ও বাবা, ও স্যার, ও দাদা, আপনি যদি বাংলাদেশে আসেন ঢাকা শহরে, সেদিন ঢাকা শহর নাকি 10 ফিট মাটির নিচে দেবে যাবে। এত মানুষ আসবে আমাকে রিসিভ করার জন্যে, ফুলের মালা নিয়ে লাল গালিচা সম্বর্ধনা দেওয়ার জন্যে, ঢাকা বিমানবন্দর নাকি তলিয়ে যাবে। তুমি এখন আইসো না, তোমার এত জনপ্রিয়তা, তোমাকে এক বিন্দু দেখার জন্যে, একটি বার দেখার জন্যে কোটি কোটি মানুষ ঢাকা শহর সেদিন 10 ফিট 20 ফিট মাটির নিচে দাবিয়ে ফেলবে। ওরে বাবা, এত মানুষ আমাকে ভালোবাসে, আমি জানি, আমি টের পাই। আমি যখন বাহিরে যাই, এই যে এখন বাহির থেকে আসলাম, শুধু বাংলা ভাষাভাষী না, সকল ভাষাভাষী, সকল বিদেশি থেকে শুরু করে প্রবাসী, অন্য অন্য ভাষাভাষী। এই যে আমি আসার পথে ওয়ার্ল্ড ব্যাংকে চাকরি করে অনেক বড় এক কনসালটেন্ট ভদ্রলোক ওয়াশিংটনে ছিলেন, তার একটা 7 বছরের ছেলে। আমি ট্রেনে আসতেছি, আমার সামনে বসা ছেলেটা আমাকে দেখে ওর বাপের দিকে তাকায় মুচকি হাসে, কয় যে বাবা his an actor, ইংরেজিতে কথা বলছেন। তখন তার বাবা বলে যা মুখস্থ আমার, তারপরও চিনে ফেলেছে। টেলিভিশনে দেখে আমাকে, বোঝেন না, বাচ্চারা বেশি দেখে। তবে এখন আপনারা বলবেন যে আপনার তো দুইটা স্ত্রী। ইয়াস, আমি ব্যতিক্রম, আমার দুইটা বউ, একটা হইল নাহার বড় বউ, আর লিলু হইল ছোট বউ, ডক্টর লিলু।
ইয়েস, বৃদ্ধ বয়সে এখন তো আমি নিজে এখনো সব চলতে পারি, রাঁধতে পারি, সব কিছু করতে পারি, কিন্তু আমি যখন আরো বুড়ো হয়ে যাব তখন আমার ডক্টর লিলু, আমার ছোট বউ, আমাকে সেবা করবে এবং লেখাপড়া শেষ হইলে তারপর তাকে আমার কাছে আনবো। এখন তার লেখাপড়া ডিস্টার্ব করা হবে না। কি বলেন? ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Love is power. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।